তাঁর বিরুদ্ধে সন্দেশখালিতে গ্রামবাসীকে উস্কানি দেওয়ার অভিযোগ এনেছিল ইডি। অবশেষে সন্দেশখালির ঘটনার প্রায় দশ দিন পর খোঁজ মিলল সন্দেশখালির তৃণমূল নেতা শেখ শাহজাহানের। সোমবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। আইনজীবী মারফত শাহজাহান হাইকোর্টকে জানায় তিনি সন্দেশখালির মামলায় যুক্ত হতে চান, কারণ তিনি চান এই ঘটনায় তাঁর বক্তব্য শোনা হোক। গত পাঁচই জানুয়ারি সন্দেশখালির তৃণমূল নেতা শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে গ্রামবাসীদের হাতে আক্রান্ত হন ইডির আধিকারিকেরা। রেশন দুর্নীতি তদন্তে ওই তল্লাশি অভিযান চালানো হচ্ছিল, কিন্তু ইডির আধিকারিকেরা সন্দেশখালির সরবেড়িয়া গ্রামে শাহজাহানের বাড়ির সামনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পরও দরজা খোলা হয়নি। যদিও ইডি মোবাইল টাওয়ারের অবস্থান পরীক্ষা করে দেখতে পায় শাহজাহান তার বাড়ির ভেতরেই রয়েছে। ইডির আধিকারিকেরা এরপর দরজা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করতেই তাদের ঘিরে ধরেন হাজারখানেক গ্রামবাসী। ইট, পাথর, লাঠি নিয়ে তারাও চড়াও হন ইডি কর্তাদের ওপর। এই ঘটনায় জখম হন তিন ইডি কর্তা। তাদের চিকিৎসার জন্য হাসপাতালেও ভর্তি করতে হয়। এরপরই সন্দেশখালির ঘটনা নিয়ে হাইকোর্টে মামলা করে ইডি। ইডির আইনজীবী এস ভি রাজু এবং ধীরাজ ত্রিবেদী সন্দেশখালির ঘটনায় সিবিআই তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেন। সোমবার সেই মামলাতেই বিচারপতি জয় সেনগুপ্তের দৃষ্টি আকর্ষণ করেন শাহজাহানের আইনজীবী। তিনি বলেন, তাঁর মক্কেল ওই মামলায় যুক্ত হতে চান। যদিও আদালত এই আবেদনে পাল্টা ভর্ৎসনা করে শাহজাহানের আইনজীবীকেই। High news network.